হ্যাপি নিউ ইয়ার সবাইকে 2026। আজ জানুয়ারি মাসের 4 তারিখ, দিনটা রবিবার। কারণ 1 জানুয়ারি বারে তো চালু দিন পড়েছে, আর কাজ ছুটি রেখে তো দোকান বন্ধ করে তো ঘুরতে যাওয়া সম্ভব নয়, সেই জন্য আমরা রবিবারটাই বেছে নিয়েছি। আর আমরা যাচ্ছি আজকে মধ্যপ্রদেশ মান্ডু বলে একটা জায়গা আছে, মান্ডু বা মান্ডব, তো সেখানেই আমরা যাচ্ছি ফিস্টি করতে সমস্ত ফ্যামিলি। তো এখন ব্যাপার হয়েছে দুটো গাড়ি হয়েছে, কারণ যে আগের গাড়িটা আছে ওটা হচ্ছে 16 সিটের গাড়ি, আমাদের করা হয়েছিল 26 সিটের গাড়ি। তো 26 সিটের বাসটা আসেনি, কোনো ব্যতিক্রমে অন্য জায়গায় চলে গেছে, সেই জন্য আমরা এই ইনোভাটা নিয়েছি। আমরা ইনোভাতে আছি আর সামনের গাড়িটা আমাদের। তো সেখানে যাই, সেখানে কি আছে সমস্ত কিছু দেখাবো। আর আমার এই প্রথম যাওয়া মান্ডু। তো মান্ডু হচ্ছে ধার জেলা, যেটা ধার জেলাতে অবস্থিত। আর আমরা ইন্দোর জেলাতে থাকি, ইন্দোর থেকে আমরা যাচ্ছি প্রায় 2 ঘন্টার কাছাকাছি, প্রায় ওই 90 কিলোমিটার আশপাশ হবে। তো পাহাড়ি এলাকা, আর পাহাড়ের উপরেই নাকি হচ্ছে রাজার বাড়ি, জাহাজ মহল বা মসজিদ এরকম কিছু আছে, যেটা শুনেছি। তো যেটা আছে সমস্ত কিছুই দেখাবো, আর সঙ্গে পিকনিকও হবে। চলো তাহলে সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবাইকে ভালোই লাগবে। আর অনেকদিন বাদ ভিডিওটা এডিটিং করছি, কারণ কাজের চাপে ভিডিওটা এডিটিং সময় হয়ে ওঠেনি, সেজন্য এতটা লেট যে জানুয়ারি মাস শেষ হয়ে গেল তারপর আমার ভিডিও আসছে। কারণ এটাই যে কাজের চাপে ভিডিও এডিটিং করার সময় পাইনি। তো ভিডিওটা পড়েই ছিল, আজ একটু কাজ হালকা আছে, সেজন্য ভিডিওটা এডিটিং করে তোমাদেরকে দিলাম। তোমরা দেখে বলবে জায়গাটা কেমন। তো আমার তো বেশ ভালোই লেগেছে, কারণ অনেকদিন পর ঘুরতে এসেছি। আবার যেহেতু আমি ইন্দোরে অনেক বছর থেকেই থাকি, তো এই প্রথম আমার মান্ডু আসা। মান্ডু জায়গাটা খুব সুন্দর, একদম পাহাড়ের উপরে। আর বর্ষাকালে নাকি আরও সুন্দর থাকে, বেশ পাহাড়ি জনপদ তো, সবুজ গাছপালা, ঝর্ণা টর্ণা সব দেখা যায়। এখন শীতকাল যেহেতু গাছপালার রং একটু বদলেছে, আর ঝর্ণা তো নেই। তো যতটুকু থাকবে ততটুকুই তোমাদের সামনে দেখাবো। তো এখন বিশেষ যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে টিকিট কাটতে হবে, যেখানে উপরে যাওয়ার জন্য এখানে টিকিট কাটতে হয়। তো একটা টিকিট বা কুপন কেটে নিয়ে সামনে যেতে হবে, সামনে যেয়ে আবার একটা টিকিটই কাটতে হবে, কারণ এখানে যাওয়ার সময়তেই টিকিট নেওয়া হয় আর এসার সময় তার টিকিট নেওয়া হয় না। যেহেতু আমরা আছি প্রায় 26 জনের কাছাকাছি, বাচ্চা টাচ্চা মিলিয়ে। তো বাচ্চাগুলো বা তাদের ফ্যামিলিগুলো ওই সামনের গাড়িটাই আছে, আর আমরা এই গাড়িতেই 6-7 জন আছি। তো এখানে যাবতীয় যেটা আছে মসজিদ বা জাহাজ মহল বা রাজাদের বাড়ি, তো সেগুলো সব দেখাবো। তো এরকম একটা সুন্দর পরিবেশ। আর এখানে টিকিট কাটা চলছে, আমাদের গাড়ি দাঁড়িয়েছে একটু আগেই, আমরা গাড়ি পার্কিং করে এবারে আমরা ওই পাহাড়ের উপরে যাব। ওখানে সবাই একটু ঘোরাঘুরি করব, তারপর এসে আমাদের খাবার টাবার বানবে। আমরা এখন ওই পাহাড়ের উপরে যাব, কি আছে না আছে দেখবো সেটা, আর তোমাদেরকেও দেখাবো যে মান্ডব জায়গাটা কত সুন্দর বা কীরকম তার রূপ। এদিকে একটা সামনে শর্টকাট আছে যেখানে সিঁড়ি আছে, আর এইদিকে একটা ঢালু রাস্তা আছে যেটাতে এখন আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে শর্টকাট আর এটা হচ্ছে ঢালু রাস্তা। তো আমরা উঠে পড়েছি। দেখো কত সুন্দর জায়গাটা, বেশ সুন্দর। তো আমরা এর উপরে আরও উপরে উঠবো, চলো। মান্ডু বা মান্ডবের ইতিহাস নিয়ে একটু জানা যাক। মান্ডুর পুরো নাম ছিল মান্ডবগড়। এটি ছিল মালওয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ রাজধানী। 14 বা 15 শতকের আফগান শাসকরা এখানে রাজত্ব করতেন। সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন সুলতান বাজ বাহাদুর। মান্ডুর ইতিহাস মানেই বাজ বাহাদুর ও রানী রূপমতির প্রেম কাহিনী। রানী রূপমতির সৌন্দর্য এবং সঙ্গীতের প্রেমে পড়েছিলেন বাজ বাহাদুর। আজও তাদের প্রেমের সাক্ষী হয়ে আছে রূপমতি প্যাভিলিয়ন। মান্ডুর প্রকৃতি পরিবেশ বর্ষাকালে মান্ডু হয়ে ওঠে আরও সুন্দর। চারিদিকে সবুজ পাহাড়, মেঘ আর ঝর্ণা ফটোগ্রাফি ও ভ্রমণ প্রেয়সীদের জন্য স্বর্গ। ভ্রমণের সেরা সময় জুলাই থেকে ফেব্রুয়ারি, বর্ষা ও শীতকালে সবচেয়ে ভালো সময়। তো তোমরা সকলেই আসবে, খুব সুন্দর একটা জায়গা। আমরা তো দেখছি, ঘুরছি, আমাদের বেশ ভালোই লাগছে।
এগুলো কিছু পাথর, কি পাথর সেগুলো বুঝতে পারছি না। কত রকম যে তেঁতুল আছে আমি এই প্রথম দেখলাম, মানে মান্ডবেই প্রথম, মানে এত বড় বড় তেঁতুল, কি মানে বলে মান্ডবে নাকি এটা বিখ্যাত, আর বিশাল বড় তেঁতুল, একটা আমের সাইজে, মালদা আম যেমন হয় বড় বড় আম, এক একটা 600-700 সেই রকম সাইজে, খুব নাকি টক। তো আমার এই প্রথম দেখা মান্ডব, আর মান্ডব এই প্রথম ঘোরা। এইটা ছেড়ে দিলে আর আসতে পারবে না। এই হচ্ছে তেঁতুল, তাই না? তাই না? না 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 না, যে বলো। ये क्या है?
प्रसाद नहीं लेता, इमली है, इमली ऐसी निकलती बेटा ये खाने की।
ये अच्छा, ऐसा इमली होता है।
हाँ, और ये प्रसाद 10 रुपए की।
ফুলের ডালি নিয়ে নিলাম। আমরা এই পাহাড়ের নিচে নামছি। এখানে একটা খুব সুন্দর একটা শিব মন্দির আছে, নীলকণ্ঠ শিব মন্দির। তো যেটা আমরা সবাই মিলে ঠিক করলাম এটা দর্শন করে পুজো টুজো দিয়ে তারপর আমরা আরও অন্য যেগুলো দর্শনীয় স্থান আছে সেগুলো আমরা দেখব। এরপরে আমরা ফিস্টি ফিস্টি করব। তো তোমাদেরকে দেখা এই নীলকণ্ঠ মন্দিরটা কীরকম। এটা হচ্ছে নীলকণ্ঠ মন্দির, এখানে আমরা পুজো দেবো। আমরা মান্ডবের মহল দেখে আর কিছুক্ষণ এলাম, তারপরে এইটা পড়লো। এরপরে আমরা যাবো জলমহল। চলো।
चल आजा, लेवल निकाल तेरा।
ওইটা নীলকণ্ঠ মহাদেব। হ্যাঁ, কেউ না, নিজেকেই চড়াতে হবে, নিজেই ফুল নিয়ে নিবে ওখান থেকে দুটো।
কি?
খবরটা কেটে দিয়েছে।
হুম,
কালো
হয়ে যাবে, কালো পড়ে যাবে তখন।
প্যাকেটটা কোথায়?
ওই তো বাড়িটা দেখি। হ্যাঁ সীমান্ত দা, বসান।
মহলে ওঠার জন্য এখানে টিকিট কাটতে হবে। এই যে টিকিট ঘর, এটা হচ্ছে টিকিট ঘর জাহাজ মহলে ওঠার জন্য। আমরা এখন জাহাজ মহলে উঠবো।
আমিও খেয়েছি, আমি সেই বসেছি মাংস ভাজি থেকে মাংস থেকে দেয়া থেকে পুরো কাটিতে গোস্ত থেকে তারপরে মেয়ে।
হ্যালো গাইস, আমি দেখতে পাইনি, আমাকে দেখায় না, আমাকে দেখো।
তো জাহাজ মহলে আমরা এন্ট্রি করে ফেলেছিলাম আমাদের টিকিট কেটে।
এটা জাহাজ
স্যার ম্যাডাম সাহেব।
ফুলগুলো হয়েছে।
জাহাজ মহল মধ্যপ্রদেশের মান্ডুতে অবস্থিত এক অসাধারণ ঐতিহাসিক স্থাপত্য। এটি তৈরি করা হয় সুলতান গিয়াসউদ্দিন খিলজির এর শাসনকালে 15 শতকে। জাহাজ মহল দুই পাশে মঞ্জু ও কাপুর তালাও নামের দুই বড় জলাশয়ের মাঝে অবস্থিত। চারিদিকে থেকে দেখতে একটি যেন পানির ওপরে ভাসমান একটি জাহাজ, এই কারণেই এর নাম জাহাজ মহল।
ব্যথা হয়ে গেল।
জাহাজে এন্ট্রি করছি, তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওইদিকে অস্ত্র ডুবছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গার্ডেন, সামনে বিশাল জলপ্রপাত, মানে ঝিল টাইপের আছে। তো মান্ডব কখনো আসা হয়নি আমাদের, এই প্রথম মান্ডব। আর এই হচ্ছে মান্ডব। মহলের সামনে দিকে একটা তালাব আছে বিশাল বড়। তালাবটা বর্ষাকালে দেখতে খুব সুন্দর লাগে, ভরে থাকবে। খুব লোভ হচ্ছে যদি বর্ষাকালে আসতে পারতাম, ভরে থাকতো, দেখতে একটা খুব সুন্দরই লাগতো। আমি হাঁপাচ্ছি এই কারণে, সিঁড়ি ধাপ অনেকগুলো ভেঙে এসেছি, সে কারণে আমি হাঁপাচ্ছি, তো এই জন্যই কোথাও আমার ডিস্টার্ব হচ্ছে একটু। তো এই হচ্ছে মহল, আর এইদিকে সূর্য ডুবে গেছে। আর হ্যাঁ যাচ্ছে তো, ওই যে ওইদিকেও মানুষজন যাচ্ছে, এই যে যাচ্ছে জাহাজ মহল। আর এইদিকেও পূর্ব দিকে এখানেও একটা বিশাল বড় ঝিল আছে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ঝিল, সামনে ঝিল আছে। আর ঝিলের মাঝে কিছু ফোয়ারা টাইপের কিছু করা আছে। আগে নিশ্চয়ই অনেক কিছু ছিল, তো এখন যেহেতু ধ্বংসর পথে মান্ডব, ধ্বংসর পথে মহল, তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, শুধু ভাঙা ফুটোই, শুধু অস্তিত্ব রয়ে গেছে এইটাই জাহাজ মহলটাই। তো প্রচুর পর্যটক আসছে, খুব সুন্দর একটা জায়গা, পাহাড়ি জনপথের উপরে, একদম পাহাড়ের উপরে, বিলকুল খুব সুন্দর জায়গা।
দেরি হয়ে গেছে।
মানে বলছে যদি ঠিক সময় আসা যেত 2 ঘন্টা সময় লাগতো এই মহলটা ঘুরতে, আমাদের আসতে লেট হয়ে গেছে। তো হ্যাঁ
জল পড়ে, ছাদের জল গড়ে গড়ে এগুলোতে যায়।
কি এটা কি করা আছে কিছু বোঝা যাচ্ছে না, এটা কিছু নিশ্চয়ই হতো। তো একটা সুন্দর জায়গা করা আছে।
এখানে মনে হয় চান টান করতে।
হ্যাঁ, সুইমিং পুল আরে কিছু করতো অবশ্যই, সেই জন্য এটা করে গেছে। তো এরকম একটা জায়গা, খুব সুন্দর জায়গা। এইদিকে এসো।
फोटो खींच दूँ मैं? फोटो नहीं खींचा।
हाँ चलो वहाँ वहाँ।
এখন একটা উপরে উঠছি, এই উপরটায় উঠে দেখবো কেমন তার ভিউটা আসে, একদম উপরে।
इधर आ जा, कुछ ज्यादा ही ऊंची चढ़ गई।
इसमें
ओए अन्नू इधर आ जा।
चला देख ले।
হায়, ওইখানে একটা ছিল, ওই দূরে দিকে দেখা যাচ্ছে, ওইটা আর যায়নি। ওই দিকে ছিল, ওই দিকের গুলো দিছিল।
বিশাল বড় এরিয়া। এদিকে যাচ্ছি, শুধু ধ্বংস, মানে ভেঙে ভেঙে পড়েছে আর শেষ হয়ে গেছে, একদম শেষের পথে।
ওপর থেকে
তো এই হচ্ছে মান্ডুর ইতিহাস। তো খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ।
इधर से
আমরা এখন গুলিয়ে যাচ্ছি, মানে দেখে যাচ্ছি, ভাবছি এটা এসছি, এইবারে এলাম, তো গুলিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা।
মুর্শিদাবাদের হাজারদুয়ারির পাশ আছে আমার। হাজারটা এইদিকটা আবার যাওয়া যাবে না, এখানটা বাঁধা আছে, ওই দিকটা চলো।
হ্যাঁ
হাজারদুয়ারি গেটের মতো।
হ্যাঁ,
যদি আমার বাবা এরকম একটা মহলে রেখে যেত রে,
রেখেছিল হয়তো 10 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। আগে তো এরকম বলতো কাহিনী অনেক,
তোরা আমি কি একটা রেখে
বলে খেতে পাইনি 10 টাকা দিয়েছি দিয়ে দিয়েছি।
আজকে।
মান্ডব জায়গাটা মান্ডবে তাণ্ডব করতে এসছে সব।
আচ্ছা, চেয়ারগুলো কিসের জন্য ছিল? কোনো শো টো হবে বলে দিয়েছিল? আর আমরা মনে হয় তার শো হবে, সিনেমা হয়, সিনেমা।
সলমান খান আর দীপিকা পাডুকোনের বিয়ে দেবে।
বাকি খুব সুন্দর শুটিং করার জন্য খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, প্রি ওয়েডিং।
বন্ধ করে দিয়েছি নাকি?
হ্যাঁ,
বন্ধ মনে হচ্ছে বেরিয়ে বসে।
না বন্ধ নয়, খোলা আছে। ওই তো
না না, নাই লোক নাই, পালিয়ে।
আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণে বন্ধ মনে হচ্ছে। যাচ্ছি, যতটা দেখানো যায় ততটা দেখাবো। মনে হচ্ছে তো বন্ধ।
ওখানে আনারস চাষ করেছে।
আনারস নয়, এগুলো অন্য কিছু গাছ।
ও দেখছে আমার ওই টিয়া পাখিগুলো
যেই মহলেই যাচ্ছি সেই মহলেই শুধু ধ্বংসস্তূপীটাই বেশি দেখাচ্ছে, মহল পরিপূর্ণভাবে সেরকম নেই। মানে সংস্করণের বোধহয় কমতি আছে, করা দরকার ছিল ভালোভাবে এটাকে, কিন্তু বিশেষ কারণেই হয়তো করে নে বা কিছু হতে পারে, যেটা আমরা জানি না। ইতিহাস জানার জন্যই এসেছি মান্ডবেতে। তো
হ্যাঁ, ওই দিকটা চলো না, এখন সব আছে।
আবার একটা মহল পড়ে যাচ্ছে, মানে একটাই মহল কিন্তু বিভিন্ন চম্পাবাড়ি মানে নাম আছে।
বড়।
এখানটা তো আবার দেখছি জলের তোলায় প্রায়।
এই যেও নি নিচে, এই যেও নি।
এটা আন্ডারগ্রাউন্ড কিছু আছে, বুঝেছ? কীরকম ভাবে বানিয়েছে সব। হ্যাঁ, কি সব বানিয়েছে দেখেছ? নিচে গেলেই তো ভালো হতো, নিচেটাই মজা আসতো।
আর পুলিশ ওই তাড়াচ্ছে।
আরে ওরা বলে দেবে, ওরা বলবে না।
ও বাবু তো यहाँ से दिख रही है।
টাইম হয়ে গেছে, সবাইকে বার করে দিচ্ছে, কারণ 5টার উপরে বেজে, 5:30 বেজে আছে। এটাই স্বাভাবিক, আমাদের আসতে দেরি হয়েছে। নাহলে জায়গা খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। এরকম একটা মহল আছে, দেখছো কত সুন্দর জায়গা।
ওদের ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছে।
এটা একতলা, কিন্তু এইটা আবার নিচেতে দুতলা।
এই ফোন সাবধান। ও, ওর নামটা একটু অন্য ধরনের হয়ে যায়, ওই জন্য পেক্ষা।
কোথায় ঘর জিজ্ঞেস করলে তুমি?
ওর ঘর অন্ধকার হয়ে গেছে।
শুধু চামচিকির আওয়াজ।
চলো তুমি
এই আছে না চম্পা পাপড়ি। ভাই প্রোগ্রাম होगा क्या? कुछ प्रोग्राम होगा क्या?
उनको पूछना वो गार्डन
अच्छा,
ও পুলিশে মারবে।
আরে মারবে না।
না না।
জাহাজের মহল থেকে বেরিয়েই এই দোকানগুলো আমাদের চোখে পড়লো। খুব সুন্দর হাতের কাজ, পাটের বোনা বা ঘরে সাজানোর নানা রকম জিনিস। তো এখানে তোমরা চাইলে এইগুলো কিনে নিতে পারো, ঘরে সাজানো জিনিসগুলো। তো আমরা এখানে দেখে দেখে নিলাম। এবারে আমাদের চলে যেতে হবে, অনেকটা আবার যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে।